তো আমি কালাহারির ম্যাপে চলে আসলাম। এখন আমার যাবো মেমোতে। দেখতেছি আমার কোড়া জেলে অনেক প্লেয়ার আসতেছে, অনেকগুলোই প্লেয়ার আসতেছে, কিন্তু আমার সঙ্গে একটা আসলো, জানি না কেন। মেমোতে অনেক কম প্লেয়ার নামছে, মাত্র একটা নামছে, আর সব গেছে রিভানিয়াতে। একটা নামছে, ও মনে হয় ওখানে নামবে, আমি এখানে নামি। এখানে একটা প্লাজমা আছে, প্লাজমার উপর নামি, মেবি ঘরের উপর নামছে, ঘরের ভিতর ঘোরা গেলে দেখলাম। ভাই মোর অনেকগুলো ড্যামেজ দিয়ে দিয়েছি, এবার রাশ করতে হবে। ওরে ভাই মারছি মারছি, ও ভাই হেডশট ভাই, হেডশটের সঙ্গে ফিনিশ করে দিছি। একটা ওই আবার নামছে ভাই, কান পেঁচে একটা থাপ্পড় দিছি, আরেকটা থাপ্পড় শেষ। আরে এইসব বট কোথা থেকে আসে ভাই, একবার মরলে না এদের শিক্ষা হয় না। এই সাইডটা ভালো লাগে না, তো উইনস্টার নেই। এটা হিলস মারছি, এটা কোড়া জালি ভাই, উপরে প্লেয়ার নামছে দেখছো, উপরে প্লেয়ার। আর টাইমও চলে গেছে। দূর ভাই, হুক কান্ডাও ঠিক মতন যায় না, চোখের নিচে ড্যামেজ। আরে ভাই, আরে ভাই, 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 একটুর জন্য পাচ্ছি, আর একটু গেছিলাম ভাই। কুত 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 কুত, ওরে ওরে মা, কুত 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 খেলবা যেত উইনস্টার। আর একটা শট লাগলে মরে যাবে, মরে যাবে, মরে যাবে, ও মরে যাবে। ও ভাই,
Your team's absolutely on fire.
ভাই সেরা একটা শট ছিল ভাই। মন চাইতেছে আর একটা হেডলেস মারি, আর একটা হেডলেস মারি, মন চাচ্ছে। হেডলেস তো একটা মারলাম। এ কোন পেস্টে 46 ড্যামেজ 50। ও মাই গড, আর একটা। এরে ভাই, এরে ভাই, সামনে প্লেয়ার, সামনে প্লেয়ার, গাড়ি চালাইলো সামনে প্লেয়ার। আরে দূর ভাই, সোনিয়ার মাইরে বাপ, সোনিয়ার মাইরে বাপ।